আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে লাইভে আসছি, তো আপনাদের কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো মাঝে মধ্যে লাইভ ইউটিউবে লাইভ আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো লাইভে আমি বেশিক্ষণ থাকবো না, হয়তো 15 মিনিট বা 20 মিনিট, 15 মিনিট থাকার চেষ্টা করব, ঠিক আছে? তো যারা লাইভে হয়তো ভিডিওতে কমেন্ট করলে সাথে সাথে আনসার দেওয়া হয় না, সময় লাগে। তো আপনারা কেউ যদি কমেন্ট করতে চান এখানে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের আনসার করার চেষ্টা করবো যতটুকু জানি, যতটুকু জানা আছে আর কি। আসলে ইউটিউবে লাইভ করতে হলে তো নির্দিষ্ট সময় দিতে হয়, সময় লাগে। তো আসলে এই সময়টা থাকে না, অনেক সময় এটা সময়ের কারণে করতে পারি না। তো ইনশাল্লাহ চেষ্টা করবো ভবিষ্যতে আস্তে আস্তে এই সময়টা বাইর করার জন্য, লাইভ করার জন্য আর কি। তো আপনারা যারা এই কাতার সম্পর্কে জানতে চান, বিভিন্ন প্রশ্ন করেন ভিডিওতে, তারা এখানে প্রশ্ন করলে অবশ্যই লাইভে প্রশ্ন করলে সরাসরি একটা আনসার দিতে পারি, ঠিক আছে? এটা সরাসরি যতটুকু জানি আর কি, তো আপনার জন্য হয়তো হেল্পফুল হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা।
আসলে লাইভে তো ইউটিউবে অনেকে থাকে না, অনেকে মানে এটা কনফিউজ আর কি, লাইভে জয়েন হবে কি হবে না। তবে লাইভে যদি জয়েন হয়ে যদি কমেন্ট করতে পারেন তো ইনশাল্লাহ আমি যতটুকু জানি বলার চেষ্টা করব, যেটা আপনারা সরাসরি হয়তো জানতে পারবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস, আপনারা যদি কমেন্ট করেন মানে কোন বিষয়টা বেশি জানতে চান ওই হিসাবে আমি লাইভে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর আসলে বিশেষ কথা হচ্ছে আগে থেকে জানিয়ে দিলে তো লাইভ করতে সুবিধা, মানে ভালো হয়, কিন্তু ওই জিনিসটা শিওর না হওয়া পর্যন্ত যে কোন টাইমে লাইভ করতে পারবো এটা কিন্তু আমি বলতে পারি না, কারণ কাজের সমস্যা তো, এই জন্য বলতে পারি না। কাজের জন্য নির্দিষ্ট টাইম বলা অসম্ভব হয়ে যায়। তো ইনশাল্লাহ কোনো সময় যদি দেশে যাই, ইনশাল্লাহ দেশে থাকি তাহলে তো নির্দিষ্ট টাইমে বলার চেষ্টা করবো কোন সময় লাইভ হবে না হবে, এটা বললে তাহলে ওই বিষয়ে হয়তো আপনার সাথে কথা হবে, আড্ডা হবে, ঠিক আছে? যেহেতু আজকে এখনো কেউ আসে না, ইনশাল্লাহ বেশি লম্বা করবো না, 10 মিনিট, ঠিক আছে? 10 মিনিট লাইভ করার চেষ্টা করবো। আসলে এগুলো করতে হলে তো সময় লাগে, কিন্তু সময় থাকে না, এই হচ্ছে অবস্থা। সময় লাগে, সময় থাকে না, এই হচ্ছে অবস্থা আর কি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আস্তে আস্তে সময় হবে, সময় বাইর হবে। আর এখন আমি যেহেতু এই সময় আমি এখনই সময় পাইছি লাইভ করার জন্য, আর যে সময় সঠিক সময় আসলে ওই সময়টা আমার কাছে আমার ডিউটি থাকে, লাইভ করতে হয় না। ওই সময় লাইভ করতে অবশ্যই ভালো হতো, এটা মানে আমি আমার মানে লাইভ করা উচিত। আসলে এই সময়টা বাইর করা অনেক কঠিন ব্যাপার, আমি জানি। লাইভ করাটা আমার জন্য সন্ধ্যা 6টার দিকে করা উচিত আমার অনুযায়ী আর কি। আমার যে রিচ অনুযায়ী। তো আসলে ওই সময়টা আমার কাছে আমি সময় পাই না, কাজে থাকি, এই জন্য লাইভ করতে পারি না। আর লাইভ করলে সুবিধা এই পর্যন্ত, যারা জয়েন হয় কোনো বিষয় যদি জানার থাকে তাহলে সরাসরি তারা ওই বিষয়টা জানতে পারে, ঠিক আছে? তো এটা একটা সুবিধা তাদের জন্য যারা জানতে চায় আর কি বিভিন্ন বিষয়ে। অনেকে আছে না, আমরা অনেকে আমাকে প্রশ্ন করে আমার এরকম বিষয় হয়েছে, আমি এই অবস্থায় আছি, আমি ওই বিষয়টা দিচ্ছি, কেমন হবে, কি সুবিধা হবে, হ্যাঁ, এই বিভিন্ন বিষয় আর কি। তো এই বিষয়গুলো জানতে হলে কিন্তু আপনার লাইভে যদি জয়েন হয় তাহলে সবচেয়ে মানে ভালো হয় আর কি, মানে সুবিধা হয় জানিয়ে দিতে। আর এই লাইভটা যারা পরবর্তীতে দেখবেন অবশ্যই আপনারা এখানে কমেন্ট করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন। আর ভবিষ্যতে আস্তে আস্তে লাইভ করার চেষ্টা করব। যদি লাইভ করি তাহলে কি আপনারা যদি জয়েন হন তাহলে ওইখানে আপনাদের কোন বিষয় জানতে চান তাহলে সরাসরি প্রশ্ন করলে সুবিধা, ঠিক আছে? আর আপনারা ওই সময় জানতে পারেন। আচ্ছা না, এক দেশ থেকে তো আরেক দেশের অবস্থা বুঝে যান, অনেক বিষয় জানার থাকে, ঠিক আছে? তো আমি এতটুকু যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করবো, আর এর বেশি তো আর বলতে পারবো না। যেটুকু যতটুকু জানি, হয়তো আমি এরকম না যে অনেক কিছু জানি, এরকম না, যাই জানি আর কি সেটাই বলার চেষ্টা করবো। তো এগুলা আসলে লাইভ করতে হলে তো বিশেষ করে মানে একদম ফ্রি সময় লাগে, যে আপনাকে আপনি জানেন লাইভ করতেছেন কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কল দিবে না, তাহলে ঠিক আছে। তো আমাদের তো এরকম না যে নির্দিষ্ট টাইম নেই, এই জন্য আমরা নির্দিষ্ট টাইম করে লাইভ করতে পারি না, এটা হচ্ছে সমস্যা। তো এই সমস্যা তো আর চিরদিন থাকবে না, শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ লাইভে ইনশাল্লাহ এই সময় ভালো সময় একদিন আসবে, যে সময় একদম ফ্রি থাকবো, সরাসরি লাইভ করতে পারবো প্রায় সময়, এই সুবিধাটা হবে ইনশাল্লাহ। তো এখন আসলে লাইভটা করতে পারি না কি জন্য, যেহেতু একটা চাকরি করি, এখানে নির্দিষ্ট টাইম থাকে না, এই জন্য পারি না, ঠিক আছে? আর এই জন্য লাইভ করা অসম্ভব হয়ে যায়। আসলে কারণ হচ্ছে অনেকে তো প্রশ্ন করেন বিভিন্ন বিষয়ে, ঠিক আছে? আর তো এই বিষয়গুলো যদি কেমন হয়, যদি আপনি ডাইরেক্ট যদি এভাবে আমাকে মেসেজ করেন আর আমি বলার চেষ্টা করি যতটুকু জানি, তাহলে কি বিষয়টা অনেক সুন্দর না? অবশ্যই ভালো হয়। তো ইনশাল্লাহ এটা হবে এক সময়, হয়তো এখন পারতেছি না বিভিন্ন কারণে বা বিভিন্ন সমস্যার কারণে, এটা কেটে যাবে এক সময় ইনশাল্লাহ।
তো 10 মিনিট হয়ে যাচ্ছে, তো আমিও লাইভ এখানে রেখে দিব, কারণ অনেক বড় লাইভ, আমি যেহেতু নতুন, অনেক বড় লাইভ করা ঠিক হবে না। তো কোনো এক সময় হয়তো হবে, করব, ঠিক আছে। তো অনেক কথা বলে ফেললাম, কোনো আমি জানি না কথাগুলো বলা ঠিক হয়েছে কিনা। তো লাইভ আজকে এ পর্যন্ত ছিল, ঠিক আছে। অনেক কথা বলছি, আর কিছু আপনারা যারা পরবর্তী লাইভটা দেখবেন অবশ্যই যদি কোনো কথা জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমি লাইভ করা উচিত কিনা সেটাও বলবেন আপনারা, ঠিক আছে। লাইভ করে আপনারা কিছু জানতে চান কিনা সে বিষয়ে কথা বলবেন, আর কোন সময় লাইভ করলে ভালো হয় আপনাদের জন্য, আপনাদের অনুসারে আমি লাইভ করার চেষ্টা করব, ঠিক আছে। বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে লাইভ এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সবাই সবাই জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।